আসসালামু আলাইকুম। এই যে দেখুন, মোহনপুর রাবার ড্রাম ব্রিজের যে সমুদ্র রয়েছে, এখানে আমি নিচে নেমে আছি। এই যে পানি, আমার পিছনে রাবার ড্রামটা, এই যে পিছনে রাবার ড্রাম, এবং এখানে দেখুন রাবার ড্রামের পাশে অনেকেই গোসল করতেছে। এখানে খুব মনোমুগ্ধকর এবং ঠান্ডা পানি, পানিটাও খুব ক্লিন পানি একদম। এখানে অনেকে আসে ঈদ উপলক্ষে ছুটি কাটাতে, মজা করতে, ভ্রমণে কেউ কেউ আসে। এই যে দেখুন রাবার ড্রামের যে অংশগুলো থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। তবে এখানে কিন্তু পানির স্রোতের অংশটা নেমে যাচ্ছে। আর আমার এই পিছন পাশে দেখুন এখানে ঢালু, এখানে কিন্তু অতটা স্রোত নেই, কারণ পানিগুলো এখান থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। আর আমি আছি বর্তমানে একদম হলো নিচের যে ঢালাই করার স্লোপ আছে, এই স্লোপের উপরে দাঁড়ায় আছি আমি এখানে। আর আমার পিছনে রয়েছে এই যে সেই সেতুটি, ব্রিজটি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল একটা ব্রিজ। এই ব্রিজ থেকেও কিন্তু অনেক ছোট বাচ্চারা লাফ দিচ্ছে, অনেকে অনেকে লাফ দিচ্ছে। কেউ এখানে বড়শি দিয়ে, ছিপ দিয়ে মাছ ধরতেছে, বড় বড় আকারে মাছও পাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এই জায়গাটা একদম দিনাজপুরের মোহনপুরের রাবার ড্রাম ব্রিজ নামে পরিচিত, খুব সুন্দর একটা। তবে এখানে অন্যান্য জায়গার মতো টিকিট কাটার কোনো প্রয়োজন নেই, আপনি আসলে নিঃসন্দেহে এখানে ভ্রমণ করতে পারবেন। এখানে টিকিটের কোনো অপশন নেই, আপনি আসবেন, আপনার মন মতো নামবেন, গোসল করবেন, চলে যাবেন, কেউ আপনাকে বাধা দেবে না। তবে হ্যাঁ, আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এখানে কিন্তু। কখনো কখনো এই যে নদী রয়েছে, এই নদীর কিন্তু কখনো কখনো পানি বিপদসীমার উপরে ওঠে। তো যখন বিপদসীমার উপরে উঠবে তখন কিন্তু আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে একটা কথা বলে নিচ্ছি, আপনি যদি ভয় করেন এখানে, তাহলে কিন্তু এখানে না আসাটাই উত্তম হবে। তার কারণ হলো এখানে এই যে পানি যে নামতেছে আমার পিছন দিক থেকে, এই পানির স্রোতের কিন্তু তীব্র একটা স্পিড। এখানে মূলত <laughs> কি বলবো, আমারই একদম ভয় লাগতেছে। আর আমি যেখানে দাঁড়ায় রয়েছি এই স্লিপারটা কিন্তু অনেকটাই পিচ্ছিল আর কি, শ্যাওলা পড়ে গেছে এখানে। আপনার বিভিন্ন যে পার্কগুলো আছে, এই পার্কগুলোতে আপনারা যদি যান তাহলে স্লিপ করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার স্লিপারের কোনো কিছু লাগবে না। এই যে দেখুন আমার পাশে ছেলেপেলেগুলো গোসল করতেছে ওখানে অনেক মজা করে। তো সপ্তাহের দ্বিতীয়বার দিনাজপুর আসলাম, দ্বিতীয়বার সপ্তাহে আসাতে ভাবলাম আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করি যে আমাদের এই দিনাজপুরের ঐতিহ্যবাহী একটা জায়গা, এই জায়গাটা যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে হয়তো এই জায়গাটা দেখানো কমতি হয়ে যাবে। আর এই যে দেখেন আমি এখানে আছি, আমার বাইক হচ্ছে উপরে রাখা আছে, এই যে এই পাশে এখানে আমার বাইকটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। তবে সপ্তাহের দ্বিতীয় দিন আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে চলে আসলাম। তো যাই হোক দর্শক, আপনারা যদি চান এইরকম একটা জায়গায় এসে মনোমুগ্ধকর ফিল নেওয়ার জন্য, কক্সবাজারের মতো এখানে যদি আপনারা ফিল নিতে চান তাহলে আপনারা চলে আসবেন এখানে দিনাজপুরের মোহনপুর রাবার ড্রাম ব্রিজ। তো ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।